কোনো নিয়ম কানুন থাকবে না একটা ভীষণ আমার তো যখন মন্ত্রী দুজন ছিল আমি তখন ক্যাবিনেটে জয়েন্ট সেক্রেটারি নিজে আমি মুজাহিদে এরা ছিল না মন্ত্রী তাদের একটা সুবিধা ছিল তারা যেটা করতো সেটা হইল বাইরে মিটিং টিং গেলে তারা তাদের লোকজন দিয়ে সরকারি বিষয়ে মিটিং করত এটা তারা কিন্তু সতিক্ষিত নিজের ফান্ড থেকে করত আর জামাত যারা করে তাদের কেয়ার জেলে যদি জামাতের কেউ যায় আমার এক আত্মীয় দূরের ও জেলে পরে গেছিল দেশে গন্ডগোলের সময় জেলে তার মা চলো কেন কর্মক্ষম ছেলেটাই তো জেলে বলে যে কাকা ভালো আসি আগের থেকে ভালো আছি ছেলে আরো জেলে থাকুক আমি কেন না ওই থেকে সেলে জেলে আসে দেখে আমাদের বাজার ফাজার থেকে তুলে ধরে সব কিছু